সাইন নাইন দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের গোলবৃত্তর ভিতরে যারা রয়েছেন, হয় বসে যান, নাহলে বেরিয়ে যান। আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? সবাই অনুগ্রহ করে হয় বেরিয়ে যান, নাহলে বসে যান, নাহলে তো আমরা ঘোড়া দৌড় দিতে পারবো না। গোলবৃত্তর ভিতরে এই বাম পাশে সামনে যারা রয়েছেন, আমি নাম ধরে ধরে সবাইকে কিন্তু বলতে পারবো, কিন্তু সবাইকে অনুরোধ করছি সবাই বসে যান, নয় বের হয়ে যান। সবাইকে অনুরোধ করছি হয় বসে যান, নয় বের হয়ে যান। গোলবৃত্তের ভিতরে যারা রয়েছেন। আতিক অনেক, সাহাত, সাহাত, আতিক অনেক। ভাই বসো, নাহলে বসো, বসো। এই পাশে সবাই বসো, সবাই বসো, সবাই বসো। আবিদ মামা, কুদ্দুস ভাই, তোমরা মঞ্চের এদিকে চলে আসো, মঞ্চের এদিকে চলে আসো। দ্বিতীয় বাজি, যে কয়টি ঘোড়া পেয়েছি আপনারা লাইনে দাঁড়িয়ে যান। দ্বিতীয় বাজি, এই মুহূর্তে কদমের দ্বিতীয় বাজি ঘোড়া দৌড় শুরু হতে যাচ্ছে। দ্বিতীয় বাজি।
সুযোগ করে দিন। সবাইকে একটু অনুরোধ করছি, দেখার সুযোগ করে দিন সবাইকে।
দ্বিতীয় বাজি কদম, যারা ঘোড়া দৌড় দিবেন সবাই লাইনে দাঁড়িয়ে যান।
দ্বিতীয় বাজি, যারা নাম লিখিয়েছেন দয়া করে লাইনে দাঁড়িয়ে যান। দ্বিতীয় বাজি কদম।